প্রিয় দর্শক, স্বাগত জানাই এই ভিডিওতে। আমরা সকলেই জানি অন্তর্বর্তীকালীন বিপ্লবী যে সরকার তৈরি হলো, সেই সরকার কিন্তু ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছে এবং কয়েকদিন সরকার না থাকায় সারা বাংলাদেশে যে ধরনের অরাজকতা, যে ধরনের নৈরাজ্য সৃষ্টি হয়েছিল, বিভিন্ন জায়গায় খুন, চাঁদাবাজি, জ্বালাও পোড়াও, ভাঙচুর ইত্যাদি শুরু হয়েছিল, তার বিপক্ষে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার কাজ শুরু করে দিয়েছে। আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা জনাব এম সাখাওয়াত হোসেনের একটা সংবাদ দেখলাম। তিনি বলেছেন যে কেউ যদি চাঁদাবাজি করে তাহলে তিনি সেনাবাহিনীকে সেনাবাহিনীকে অনুরোধ করেছেন তার জন্য পা ভেঙে দেওয়া হয়। এবং তিনি এই সাক্ষাৎকারে একটা দলের, একটা রাজনৈতিক দলের উদাহরণ টেনেছেন। তিনি বলেছেন যে একটা রাজনৈতিক দল যার নামের সাথে বাংলাদেশের মুক্তিযুদ্ধ জড়িত, একটা ঐতিহ্যবাহী রাজনৈতিক দল, তাদের কিন্তু আকাশ থেকে পড়ে যেতে খুব বেশি দিন সময় লাগেনি। এই ধরনের চাঁদাবাজিতে কোনো দলের যদি সক্রিয় অংশগ্রহণ থাকে এবং সেটা যদি তার কান পর্যন্ত যায়, তিনি বলেছেন যে আমার কানে আসলে তাহলে কিন্তু পরিস্থিতি ভালো হবে না, মানে এর পরিণাম ভালো হবে না। তিনি মোটামুটি হুমকি দিয়ে বলেছেন। তো আমার মনে হয় যে তার এই হুমকিটা যথোপযুক্ত ছিল, সময় উপযোগী ছিল। বর্তমানে যেহেতু বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলার অবনতি ঘটেছে এবং বিভিন্ন জায়গায় মানুষ আতঙ্কে আছে, মানুষের মনে ভয় আছে, মানুষ ভয়ের কারণে, আতঙ্কের কারণে নিত্য নৈমিত্তিক কাজে খুব স্বাভাবিকভাবে ফিরে আসতে পারছে না, এবং এই সময়ে দাঁড়িয়ে তার এই হুমকিটা কিন্তু যথোপযুক্ত মনে হয়েছে আপনার, আমার কাছে। আপনাদের কাছে কীরকম মনে হলো? এবং এই সময়ে তার এই হুমকিটা সাধারণ মানুষ কিভাবে নেবে? এবং তার এই সেনাপ্রধানের প্রতি যে অনুরোধ, তিনি অনুরোধ করেছেন কেউ যদি চাঁদাবাজি করে তাহলে তার যেন পা ভেঙে দেওয়া হয়, এই ব্যাপারটাকে আপনারা আসলে কিভাবে নিচ্ছেন কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে।